আসসালামু আলাইকুম। YouTube video দেখে ইনকাম, এটা কি নতুন? না, এটা নতুন নয়, এটা আরো অনেক আগে চালু হয়েছে, কিন্তু আমরা অনেকেই জানি না। YouTube video দেখে আপনি ইনকাম করতে পারবেন যদি আপনার চ্যানেলটি মনিটাইজেশন থাকে, আর যদি না থাকে তাহলে আপনি এইভাবে video দেখে কিছু একটু টেকনিক কাজে লাগিয়ে আপনার চ্যানেলটি মনিটাইজেশন করে তারপর ইনকাম করতে পারবেন এবং কি আপনার ইউটিউবে প্ল্যাটফর্মও তৈরি করতে পারবেন, নিজের ফ্যাসিলিটি তৈরি করতে পারবেন ইউটিউবে। সে প্রসেসটা আজকে দেখিয়ে দিব, এর জন্য রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি দেখে যাওয়ার জন্য। দেখেন আমি সরাসরি ইউটিউবে চলে যাব এখন আপনাদেরকে দেখানোর জন্য, গ্রিন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ইউটিউবে আসার পরে আমরা শর্টস video কিন্তু অনেকেই দেখি। ধরেন আমি একটি শর্টস video এখানে ক্লিক করলাম, সাউন্ডটা কমিয়ে দিলাম। এই শর্টস video এখানে রিমিক্স বলে একটা অপশন দেখতে পাচ্ছেন। অনেক ভিডিওতে শো করা দেয় তারা, আবার অনেক ভিডিওতে দেয় না। এটাতে কিন্তু তারা রিমিক্স করার পারমিশন দেয়নি, যেটাতে দিবে সেই ভিডিওটা কাজে লাগাবেন। তো আমি যেটা দিই সেটা আমি যাচ্ছি। তো এখানে কিছু শর্টস ভিডিওতে আমি চলে আসছি, দেখতে পাচ্ছেন। আপনারা শর্টস লিখে সার্চ দেবেন, অনেক video আসবে। সব ভিডিওতে কিন্তু আপনার এই পারমিশনটা দিবে না, যে ভিডিওতে দিবে সেই ভিডিওই কাজে লাগাবেন। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি নিজে তৈরি করেছি। তো এখান থেকে এই যে রিমিক্স বলে অপশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো প্রকার হাইড করা নেই। তো এই রিমিক্স একটি ক্লিক করবেন। তো আমি রিমিক্স একটি ক্লিক করে দিচ্ছি। রিমিক্সে ক্লিক করার পরে এখানে ইউজ this sound, শুধু আপনি সাউন্ড ব্যবহার করতে পারবেন আপনার সমস্ত কিছু দিয়ে, মানে আপনার ফেস থাকবে, আপনি ওই কথার সাথে মুখ লড়াবেন বা যেটাই করেন সেটা করতে পারবেন। এরপরে এটা টেমপ্লেট ব্যবহার করতে পারবেন এবং কি কলপ করতে পারবেন গ্রিন স্ক্রিন এবং কি কাট this video. তো এখান থেকে যে ক্রপ বলে অপশন দেখতে পাচ্ছেন, এটাতে একটি ক্লিক করবেন। তো এখানে আমি একটি ক্লিক করে দিচ্ছি এবং কি চাইলে আপনারা সেই ভয়েসের সাথে মিলিয়েও দিতে পারেন। তো এটাই হচ্ছে সবচাইতে সহজ কলপ করাটা। তো এখানে কত কত সেকেন্ড, আট সেকেন্ডের। যদি এখানে ভিডিওটি দৈর্ঘ্য আরও বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এই যেখানে পনেরো সেকেন্ড দেখাবে সেখানে ক্লিক করলে সম্পূর্ণ video আসবে, তারপর টেনে ধরে পুরাটাই দিয়ে দিবেন। তো এখানে যেহেতু আট সেকেন্ডের, আট সেকেন্ড পুরাটাই চলে আসছে, তো এখান থেকে নেক্সট একটি ক্লিক করবেন। আর দ্বিতীয় নাম্বার যে প্রসেসটা দেখাবো, মানে আপনার ফ্যাসিলিটি কীভাবে তৈরি করবেন ইউটিউবে এবং কি আপনাকে কীভাবে ভাইরাল করবেন সে বিষয়টাও আমি বুঝিয়ে দিব শেষে। তো আগে এই কাজটা করে নেই। এরকম করলে কিন্তু আপনার এখানে আপনার চেহারাটা চলে আসবে। আমি এখানে দেখা যেভাবে দেখতেছেন এভাবে আসবে। এটার সাথে জাস্ট আপনি একটু হাসলেন বা একটু মুখ লড়ালেন বা এরকম এরকম করলেন, যেটাই করেন সেটাই করবেন। তো এখানে জাস্ট আপনারা এখানে এই যে এইটাতে ক্লিক করে দিবেন। আমি বোঝানোর জন্য জাস্ট এইভাবে করলাম, আপনারা একটু ভিডিওর সাথে কিভাবে কি করা যায়, কিভাবে মুখটা লড়ান যায় বা একটু মাথা ইশারা করান যায়, এরকমভাবে করে নেবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার ভিডিওটা জাস্ট এখানে নেক্সট একটি ক্লিক করে দিবেন। এটা কিন্তু আপনার চ্যানেলে সরাসরি পাবলিশ হবে, আর এটার জন্য কোনো প্রকার আপনার চ্যানেলে বিন্দু পরিমাণ সমস্যা হবে না। তারপর এখানে আপনি টাইটেলটা দিলেন, ফানি ডান্স এটা দিয়ে দিলেন, দেওয়ার পরে কিছু হ্যাশট্যাগ দিলেন, ভাইরাল video, ভাইরাল শর্টস, এটা দিয়ে তারপর এখানে আপলোড শর্টসে ক্লিক করে দিলেন। এটা কিন্তু আপলোড হয়ে গেল আপনার চ্যানেলে। দেখেন এখানে কিন্তু বেশি কিন্তু আপনার পরিশ্রম করা লাগলো না। এভাবে আপনারা জাস্ট শর্টসগুলো দেখেন, অনেকেই কিন্তু শর্টস ভিডিওগুলো দেখেন, চাইলে আপনি সেই শর্টস video দেখে কিন্তু এভাবে ইনকামগুলো আপনি নিজেও করতে পারেন। জাস্ট কি করলেন, যেভাবে পদ্ধতিতে দেখালাম সেভাবে কাজটা করবেন। তো এবার আসুন, এভাবে তো করলেন, এবার নিজের কিভাবে ফ্যাসিলিটি তৈরি করবেন ইউটিউবে। এরকম করতে করতে যখন আপনার সেই শর্টসগুলো ভাইরাল হতে থাকবে তখন কিন্তু আপনার video যেটাই ছাড়বেন সেটাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউ আসা শুরু হবে। আর তখনই কি করবেন, আপনার নিজস্ব মানে আপনি নিজস্ব পুরাটাই video শর্টস video তৈরি করবেন বা লং video তৈরি করেন, যেটাই করেন নিজস্ব সব কিছু দিবেন। তখন দেখবেন সেই video র সাথে সাথে আপনার সেই নিজস্ব কন্টেন্টগুলো কিন্তু ভাইরাল হয়ে যাবে। আর যখন নিজে ভাইরাল হয়ে যাবে তখন কিন্তু আর এসব আপনার করা লাগবে না, করলেও সমস্যা নেই, কিন্তু তখন কিন্তু আপনার নিজেরটাই ভাইরাল হয়ে যাবে। এভাবে আপনারা ইউটিউব ভিডিওগুলো দেখে ইনকাম করতে পারবেন খুবই সহজে এবং ইজিভাবে। ধন্যবাদ সবাইকে তখন ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।